সার্ভারে ঢুকতে চাইছিলাম ফ্রি ফায়ারে, বাট কি জানি নেটের কারণে ঢুকতেছে না, তাই ক্লাশ ক্ল্যানে ঢুকলাম।
হ্যালো, একটু পরে কথা বলবো।
যেহেতু ওই সার্ভারে ঢুকতেছে না, তাই আমি আবার ক্লাশ অফ ক্ল্যানে ঢুকলাম। ক্লাশ অফ ক্ল্যানটা কেমন জানি একটু কার্টুন কার্টুন করে ফেলছে, বুঝলাম না কিসের জন্য এরকম কার্টুন কার্টুন করলো।
হ্যালো,
মানে আগে একটু অন্যরকম ছিল, বাট এখন বিষয়টা কেমন জানি কার্টুন কার্টুন লাগতেছে।
হ্যাঁ,
যাই হোক, আমি কুইন আপডেট করি।
আমি 3 ঘন্টা ধরে ফোনটা দিবি।
কুইন আপডেট হচ্ছে না, আচ্ছা এটাকে আপডেট করি। আর কুইনের ডার্ক মেশিনটাকে আপডেট করি। সাথে আমার তো কয়েন মাইন ফুরাচ্ছে না, বিল্ডার আমার দুইটা আছে, কি করা যায় কি করা যায়, এটা 9, এটা 10, এটা 10, আর কই? ও গ্যাস আর কোথায়? এই যে এটাকে আপডেট করতে পারি। এটা 15, এটা 15, এটা 5, এটা 6, এটাকে দিই।
এই যে দুইটা মধ্যে
আবার কবে না কবে দেখুন, 5, 6 কই, 6, 7 কই, 6। গায়ে সবগুলাই 6, একটা আছে 5, আচ্ছা 6 দিই, এটাকে আপডেট করতে পারি। না আমার ইলিশটা ফুরায় না, আমি যে অ্যাটাক দিই ইলিশটা ফুরায় না। চলো একটা অ্যাটাক দিয়ে আসি।
না না,
বহুদিন পরে অ্যাটাক দিতে ঢুকছি গায়ে, সাবস্ক্রাইবার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আমার তো কয়েন মাইন দরকার নাই, মানে আমার এমনিতেই ফুল হয়ে থাকে গাইস, কি আর কয়েন টয়েন নিয়ে কয়েন। আমি অন্য একটা সুন্দর একটা বাড়ি দিকে অ্যাটাক দিই, যাতে বেলগাড়িটা সব ভাঙতে পারি। ও আমি কেন ভেলগাড়ি ইয়ে আছে ভাঙবো না, আচ্ছা এটাকে দিই, এটা ছোট আছে। ও গাইস এটাকে ভাঙবো নাকি? না এটাকে ভাঙবো না। আচ্ছা চলো এবার একটু অ্যাটাক দেওয়া যায়।
মেশিন চালু করছে, মেশিন চালু করছে, কত ভালো করছে কিন্তু কত ভালো করছে। হ্যাঁ, তাহলে আমি বাচ্চা ভালো লাগে ঘুমান লাগে মায়ের রাখা যায় এরপরে উঠাই দে। বুঝছো?
গাইস 317 আছে গাইস, সবাই আইডিয়া সাবস্ক্রাইব করো গাইস, সবাই সাবস্ক্রাইব করো আইডিটা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো না গাইস, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও।
না না হলে তোমার ডাইল সবজি বুঝছো, আলু ডাইল।
সাবস্ক্রাইব করতে কষ্ট হবে না, একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
তারপরে হলো গিয়া তোমার তোমার গরুর মাংস মাছ ছিল।
আমি ফ্রি ফায়ারে ঢুকতেছিলাম, বাট আমার নেটের সমস্যার কারণে ঢুকতে পারতেছি না, এটাতে ঢুকলাম।
তারপরে হলো গিয়া তোমার মাছ, বড় মাছ,
তো সবাই সাবস্ক্রাইব করে দাও, 17 জন আছে, 17টা সাবস্ক্রাইব করে দাও। এটা কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যান, এটা কিন্তু খুব মজার একটি গেম।
পরে বড় মাছ দিয়ে মুরগি দিয়ে আমার কাছে মাছটা যেটা অনেক ভালো লাগছিল।
আগে এক সময় আমি খেলতাম এই গেমটা, বাট এখন খেলা হচ্ছে না।
দিয়ে মাছটা দিয়েছে।
একটা সময় গেমটা আমি প্রচুর পরিমাণ খেলছি, বাট এখন খেলা হচ্ছে না।
আলু না,
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস প্লিজ।
আলু না, আলু খাই, আলু না দিয়ে ভালো করছে। মুখের বলে সবার কাছে অনেক ভালো লাগছে।
আমার বাড়িটা মেবি নয়ের আছে, হ্যাঁ আমার এই বাড়িটা নয়ের আছে।
এরপরে হচ্ছে তোমার মাংস, মাংস হলো গিয়ে মুরগির মাংস আর হলো হাঁসের মাংস।
আগে একটা আইডি ছিল, ওইটা 12 ম্যাক্স ছিল, আর এটা তো নয়ের নতুন আইডি।
বাবা 1400 টাকা দিয়ে হাঁস আনছে, চীনা হাঁস।
এই আইডিতে কিছু নেওয়া যায় কিনা দিয়ে আগে এটার ভিতরে
হুম।
এটা দিই, 800 দিই। আর বাড়ি তো আপডেট হবো না, দেখি এনতে কি কোনো কিছু করা যায় কিনা।
পরে আর হলো কান্দা টক করতে হয়েছিল, পরে টক গরম ইয়ে টক করে লেট হয়ে গেছে।
এটাকে তো আপডেট হবে তাই না? না এটা আপডেট হবো না, বাড়ি আপডেট করতে হবো।
মাছের ডাল আনছি তো মাছের ডাল লেট হয়ে গেছে।
আরে ভাই সরিস না,
একটা সময় কইছে, একটা সময়
এটা দি, এটা হবে। তো গাইস এটা আপডেট হইতে থাক, এটা লাগবে 4 ঘন্টা 59 মিনিট।
বুঝছো
তারপরে আবার এই বাড়িতে আসতেছি আমরা। এখানে আর কিছু আছে না, আর কিছু নাই। 4 ঘন্টা 59 মিনিট পরে আবার আসবো।
বুঝছো
চলো ওই বাড়িতে যাই। এখানে চারটা বিল্ডার, চারটা বিল্ডারই কাজে আছে, বাট এখান থেকে উঠানোর মতো কোনো বিল্ডার নাই। এখানে কিছু করার মতো আমি দেখতেছি না। এই জায়গায় আমি যদি দেখি তাহলে রাজারে দেওয়া আছে, এই রাজা না রাজারে দিই, রাজা 21 আছে, রাজারে দিই, নাহলে কুইনটা দিব।
আর হলো আর হলো তোমার ই কুমোর দিয়ে মাথা বানাতে মুড়ি ঘন্টার মতো
চলো আমি এই জায়গাতে ডার্কটা নেই, ডার্ক কই, ডার্ক এই জায়গাতে ডার্কটা নেই, 36,000 ডার্ক আছে, ডার্ক 36,000 নিলাম।
আর কান্দা এটা অনেক স্বাদ হয়েছে তবে
তারপরে এই জায়গাতে আচ্ছা যাই, মানে কারে দেওয়া যায়, কুইনরে দেওয়া যায় না রাজারে দেওয়া যায়?
খায় খায়
রাজা কুইন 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 14 level, রাজা আছে 21 লেভেল।
বুঝলি।
রাজারে দেওয়া যায় কিন্তু একসাথে 13টা ডায়মন্ড খরচ করতে হবে।
আমি দিছিলাম মনে হয়, আমি দিলে এরা কয় যে আমার একদিন আমি
আচ্ছা চলো ডায়মন্ড খরচ না করে দিয়ে কি করে। ও ভাই ডায়মন্ড তো এই জায়গায় দিয়ে আমাকে আরো।
সবাই কইতেছে বুন্দি হইলে গোবিন্দ বাক্য দেওয়া ছিল, বুন্দি ছিল ঘুরে ঘুরে খালি ঘুরে
ওয়াও এটা ভাঙ্গি, এটা ভাঙলে মেবি 500 ডায়মন্ড পাবো। আচ্ছা দেখি এই জায়গায় আছে 164টা, কয়টা ডায়মন্ড পাই। গাইস সাবস্ক্রাইব করে দাও প্লিজ। 20 সেকেন্ড লাগতেছে, আরো 15 সেকেন্ড। কয়টা ডায়মন্ড দেয় দেখি, এনে 64টা আছে, ওই জায়গায় কয়টা দেয় দেখি। বহুত দিন পরে বাংলাম এটা।
আমার খারাপ লাগছে আমার ফল দিয়ে ফেলাইছে, ফল দিয়ে গেল সব করে
ভাঙছে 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 ভাঙছে, এই তো ও গাইস 89টা, 64তে 89টা মানে ছয়টা, ছয়টা 10টা, 10টা, ছয়টা 10টা, 10টা 9টা, তাহলে কয়টা হলো?
2100 টাকার ফল আনছি। 2100 না, দাঁড়াও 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 দাঁড়াও, কত দিয়ে জানো? টোটাল হলো গিয়ে
প্রায় 25টা এমন দিছে গ্যাস, মাথায় নষ্ট।
সবই দিচ্ছি।
25টা নেই, কয়টা ডায়মন্ড হয় একটু জানেন তো আমারে গ্যাস, কমেন্ট কইরা।
ফলগুলো নেয় আইসে আয়া রান্না হয়ে গেছে, বেড়া খাইতে খাইতে রেডি মনে হয় ঘন্টা 2 ঘন্টা 2-2.5 ঘন্টা পরে গেছে দাম।
আগে ছিল 64টা, এখন হচ্ছে 189টা, মানে আগে 164টা ছিল, এখন 189টা হয়েছে।
এরপর হলো গিয়ে তোমার আমি ফল দেখে আনছি নিজের হাতে বাচ্চা বাচ্চা। এরপর হলো গিয়ে তোমার 2100 না 2230 টিয়া ফলের ফল আর এই যে কেক টেক দিয়ে
আমার একটু জানান তো গ্যাস, কয়টা ডায়মন্ড দিল এটা ভাঙাতে আমাকে? এখন 64, 64 আর 6 70, 70 80 90, ওই 25টা ডায়মন্ড দিছে গ্যাস। হিসাবে কাজ হইলেও মোটামুটি হিসাব করতে পারি, বিষয়গুলো খুব ভালো লাগে। আমি এই সাইডে একটা জিনিস করবা চাইতেছি, এই এক সিরিয়ালে এই একটা, এই একটা, এই একটা, একটা, এই সিরিয়ালে সবগুলো রাখবার চাই।
ফলগুলো সব।
এটা একটু নিচে, তাই এটাকে ডিলিট করে দিলাম, মানে কাইটা ফেলাইলাম। যেমন এটা এটা এক সমান। ও গাইস টাকার বান্ডিল, মাথায় নষ্ট গাইস, টাকার বান্ডিল গাইস, টাকার বান্ডিল, সাবস্ক্রাইব করো, টাকাই টাকা, টাকাই টাকা, সাবস্ক্রাইব করো গাইস, টাকাই টাকা, টাকাই টাকা। এটা কি গাইস? কঙ্কালের মাথা। আচ্ছা যাই হোক, এদিক দিয়ে সব এক সিরিয়াল আছে এগুলা।
না এরা খাইছে না, খালি রাঙ্গা দিকে
এই যে এটা একটু নিচে, এটাকে ডিলিট করে দিই, মানে কাইটা লাই। এটা একটু নিচে, এটাকে কাইটা লাই।
রাঙ্গা দিকে যদি আনারস মাখাইছে চুলার ভালো লাগতেছে না, আনারস খাইছে।
এটা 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 এক সমানই আছে, এটাও সমানই আছে। এটা মেবি আমার ডাউনলোড করা হয়, এটা আমার ডাউনলোড করা।
আর ইয়ে তো ফল টল খাইছি না, তোমার ইয়ে টাকা
সিসিতে ও গাইস, তো এদিক দিয়ে আমার লোড না আছে।
টাকায় ফল টল হয়ে গেছে।
1,45,000, 6 লাখ, 1,45,000, ভালোই আছে, খারাপ না। ডাইরেক্টের সংখ্যাটাই বেশি আছে। ফুল আমি কি উঠামো কন, মানে একটা জিনিস করার আগে সব ফুল হয়ে যায়, একটা অ্যাটাক দেওয়ার আগে সব ফুল হয়ে যায়। চলো একটা অ্যাটাক দিয়ে আসি, সবাই সাবস্ক্রাইব করো।
ওই চ্যাপটা মিষ্টি এগুলো আছে না, মিষ্টির মতো, বিশেষ করে ওই বেকারির আর কি, বুঝছো?
আচ্ছা এই জায়গাতে অ্যাটাক দেওয়া যায় না, এটা কি? এটাই অ্যাটাক দিই। ও এটা তো এক রাজা দিয়ে দিলে আমার সব শেষ হয়ে যায়।
মিষ্টি স্বাদ আছে মিষ্টির মতো আর কি, যা মিষ্টি আছে না এগুলোর মতো আর কি, মানে মিষ্টিগুলো স্বাদ আছে।
বোমগুলো আগে ফাটাই নেই, ফাটাই নিলাম গাড়ি। রাজা ছাইড়া দিলে সব ভাঙ্গা তোবা তোবা হয়ে যাবো।
এক একটা হলো গিয়ে তোমার
ও ও ও ও ও সব ভাঙ্গা সাবা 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 সাবা, মানে উড়া দুরা খালি মারো, কি আর মারুম, সব ভাঙ্গা তো সাবা সাবা করে লাইছে।
হুম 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 মালয়েশিয়ার মতো। এটি আনছি। আর নতুন কেক বাইরেছে, নতুন কেক বেকারির কেকগুলো অনেক সুন্দর ভালো, ছোট বেশি বড় না, কিন্তু গোল একবারে সিঙ্গারার মতো পেঁচানো, কেকগুলো কাগজ লাগানো, এগুলো কেক আনছিলাম।
গাছ আর ছাড়তে পারলাম না, 50টা হয়ে গেল, কি আর করবো। সবাই সাবস্ক্রাইব করে এই গেমটা যদি খেলে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা যে গেমটা তোমাদের কেমন লাগে। আচ্ছা এই জায়গায় অ্যাটাক আমাদেরকে করতে হবে, তো এই জায়গায় করি।
ভাই ওয়াইফাই গেছে?
কোনটা বাকি রয়েছে? 3 স্টার, 3 স্টার, 3 স্টার, 3, এই যে এটা অ্যাটাক করা যায়, এটা 3 স্টার আর নাই। এই জায়গায় আমাকে রাজা ছাড়তে কইছে একের, এটা মেবি পাঁচের বাড়ি না, 5টা উইজার ছাড়তে কইছে।
হ্যালো। নেট। হ্যাঁ,
আচ্ছা 5টা উইজার একটা রাজা, তার মানে রাজার সাথে ফাইট করবে।
নেট গেছিল।
এই জায়গায় 36টা কি যেন হক, হক 36টাই ছেড়ে দিবার কইছে।
হুম।
আমি একটু সাইড দিয়ে ছাড়ি, ও সাইড দিয়ে ছাড়ো না করছে, রাজারে পাওয়ার দিবার কইছে।
এরা দুজনে।
আবার কনে কি দিবার কয় দিকে দিকে দিতে হইব।
ও, ট্রেন নিয়ে হ্যাঁ বুঝছে না, হ্যাঁ অনেক স্বীকার করছে।
এই যে একটা এই জায়গায় বুস্টার দিতে কইছে, মানে এটা লাইভ বাড়ে কি
হ্যাঁ বুঝছে না, হ্যাঁ, হয়তো বুঝছে না, পোলারা কইেন নাকি বুঝছে না।
মেবি আরেকটা দিবার কইব, কোন জায়গায় গেলে যেন আরেকটা দিবার কইব নাকি কয় না,
চেনটা যে চেনটা তো মাপ দেওয়া হয় না, আমি লম্বা মানুষ না, গলা লম্বা না, ছোট মানুষ না।
মেবি আরেকটা দিবার কইব। এই যে একটা দিবার কইছে এই জায়গায়, একটা দিবার কইছে এই জায়গায়, ভুল হইলো। তারপর 3 স্টার আসবে, কমেন্ট করেন এটা কি 3 স্টার আসবে কিনা।
না
আসবে, এনে তো কোনো কিছু নাই, 3 স্টারই আসবে।
না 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 না, আমি তোমার কি কই শোনো, এটা কি হয়েছে জানো, লম্বা মানুষ না, গলা লম্বা না, আর মনে করো বড় বড় মানুষ না, তো চিল্লে দিল্লে করে একবারে।
সাবস্ক্রাইব করো না গাইস, সাবস্ক্রাইব করো। এই গেমটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা। ওই যারা আগুন দেয় আর বারবির দিক দিয়ে চাকু দিয়ে গুতাগুতি করে, এটাই ভাঙবে। এটা একটা রাজ্য গ্যাস, দেখেন এই জায়গায় আস্ত শুয়োর কাইডা মানে কিরা লাগে আস্ত শুয়োর গ্যাস।
এটা নিয়ে কিছু কয় নাই তো, হ্যাঁ তো পরে কইছে যে আমি বুঝছি না ভাই।
আর কই আর তো দেখাচ্ছে, আমার বাড়িতে গেলে আমি দেখাচ্ছি।
আরে এটা তো কই, আরে পাগল শোনো আমি কি কই, হ্যাঁ কথাটা কইছে, আমি কথাটা শেষ করি, শুনো আমি কি বলি।
এই যে আপনার হকের নিচে যে শুয়োরগুলো, এই শুয়োরগুলো ওরা খায় কিরা।
হ্যাঁ কথাটা বলছে, বললে পরে হ্যাঁ আবার যখন কথাটা বুঝতে পারছে নিজেই কইছে, কই না না এটা আমি কথাটা ঠিক হয় না আমার তাহলে।
ওকে কমপ্লিট। না আমাকে আবার অ্যাটাক করবার কইছে এখন।
আমি তো কথাটা কইলে হ্যাঁ এটা তো ভালো না, হ্যাঁ এটা তো কথাটা ঠিক হয় না,
আচ্ছা আমি দেখি করে পারি নাকি। 5টা এদিক দিয়ে দিবার কইছে 36টা একসাথে,
ছেলে মানুষের গলায় সিট দিব না। হ্যাঁ কথাটা কই আলছে ভুল বলতো কই, হ্যাঁ নিজেও স্বীকার করছে সবার সামনে ইয়ে করছে, কই তুই এটা।
এটা দেবার কইছে। এই জায়গায় একটা ইলেকট্রিক দিবার কইছে, দিলাম। তারপরে এদিক দিয়ে একটা দিবার কইছে, এখন দিন। সবাই সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু আসবো না আমার। এই যাইস না, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, রাজা ভিতরে ঢোক।
না এটা যেটাই হোক, হ্যাঁ কথাটা কইছে।
পাওয়ার গেলে পরে ঢুকবি নাকি? রাজা বাড়াইতে হইব। এই জায়গায় দিয়ে দিই, রাজার উপরে ফুল পাওয়ারটা পড়বো। গাইস জিনিসটা আসবে নাকি কমেন্ট করো। আমার আইডিটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আমি ফ্রি ফায়ার আবার ঢুকবো, দেখি নেটটা ঠিক হলে ঢুকবো। এটা শেষ করে ফ্রি ফায়ার ঢোকার চিন্তা ভাবনা আছে, মানে এই অ্যাটাকটা শেষ হলে ফ্রি ফায়ার ঢোকার চিন্তা ভাবনা আছে। জিনিসটা আসবে গাইস, জিনিসটা চলে আসবে।
হ্যাঁ চেনটা মোটা হয়েছে এটা সবাই কইছে, হ্যাঁ কইছে, মোটা হয়েছে।
ইউজার রয়েছে, রাজা রয়েছে, কুইন রয়েছে। ভাই হ্যাঁ বাসায় আমি রিঙ্কু মামা আনন্দ ভাই না যাইবো।
আচ্ছা যারা কইছে এটা তো হ্যাঁ নিজেও কইছে, নিজে বলছে ভুল আমার কইছে, বাদ কথা কবে না।
এখন গিয়ে কি খোলা পাইবা তুমি? মাথা ঠিক আছে তোমার? গেছে অলরেডি বাসায়। কয়টা বাজে? 11:30 বাজে। তুমি বাইরে, তোমার লিয়ে দিতেছি।
না
হ্যাঁ, এখন মনে হচ্ছে কম্পিউটার ইয়ে করার কথা।
না, লাভ হইতে করে ভালো ভালো। অনামিকা নামে প্রশংসা করছে।
সাবস্ক্রাইব করো, জিনিসটা কিন্তু আমি আনতে পারছি গাইস, সাবস্ক্রাইব করো। আর চলো আমরা ফ্রি ফায়ার ঢুকবো।
সত্যি বিদ্যা মাখালি,
এখানে কিছু আছে নাকি ক্লিন?
বিদ্যা মাখালি এনে গেছে।
ও 11টাই আছে ক্লিন। আচ্ছা এই বাড়িতে ঢুকতে দিই, এই বাড়িতে অনেকদিন ধরে আমার ঢুকা হয় না।
তর্ক করে গেলে কি হয়েছে? মন মানুষ তুমি বুঝো না, তাহলে মন মানুষ তো বুঝো না।
ও নো,
এত কাজ যা করছো তার সাথে সামনে সামনে পরের দিন কথা কইছে ছোট মানুষ কইছে এলাকা কি আরেকজনের কাছে কইবো, এটা জীবনও না।
কি ভাঙবো নাকি কি করবো বুঝলাম না।
আরেকজনের কাছে তো তো ই করা যায়, বুঝো না, ভালো সেজেছে।
ম্যাক্স গাইস সব যদি ম্যাক্স করা থাকে তাহলে আমি করুম কি?
এরপরে কাকা মনে একটু কথাটা রাগ পাইছে, মনে হয় যে অনামিকা নামে প্রশংসা করছে, তো কাকা মনে একটু রাগ পাইছে, কাকার বিয়া দিয়া তো অনামিকার সামনে দিয়া লাগে।
আমার এনে কি কাম দিছে করবার লাগি?
আমি তো কইছিলাম এই বিটার একবার বিয়ে দিয়ালতাম আর 1 লাখ টাকা বেশি লাগতো, 1 লাখ টাকা বেশি লাগলে দিয়ালতাম বিটার একটা বিয়া।
আমার বাড়িতে ঢাইলে তুই যায় গাইস, যেটা পারুম এটা ঢাইলে তুই যায় নাকি কও? ওই যে চাকু দিছে কনে, ঘর দিছে কনে চাকু।
আমি কই বিয়ে দিয়ালতেন এমনি? আমি কই আলতি সবার সামনে। ও না ছেলেরা বাহারটা এনে দোকান আছে, মিস্ত্রির দোকান।
গাছ কনে জানি কি দিল দেখলাম, দেখাইলো নাই।
হ্যাঁ মিস্ত্রি, আমি হ্যাঁ আমনের কথা, মিস্ত্রির দোকান মিস্ত্রি আমি কই আলতি সর। তারপর দূর বেটা হইল হইল কিতা
63% দেখি গাইস, সবাই সাবস্ক্রাইব করো তো। ওরে বাড়ি রে ভাই, মাথা নষ্ট। মেবি 12 না 13 লেভেলটা দেখা যায় না তো। একটু টাইম না দিই, মানে স্পিড বাড়াই দিই,
লিস্টটা দিছে।
দিয়ে দিলাম।
তাহলে কি ইংরেজিতে ডেট দেওয়া আছে কয় তারিখ? তাহলে ইংরেজি ডেট দিছে ওরা, ইংরেজি কয় তারিখ পরে?
মানে এত বড় বাড়িতে এতগুলো দিয়ে অ্যাটাক দেওয়া মাত্র 63% মানুষ। আচ্ছা এই যে হাত দিছে গেল কি ওপেন।
ইংরেজি মাসে 28 তারিখ।
আচ্ছা এই ময়লা পরিষ্কার করে নাকি বুঝলাম না। এই জায়গায় কি আবার আর একটা বসান যাবো না?
দাঁড়াও তো,
এই মানে এটা আপডেট করতে হবে।
দাঁড়াও,
আচ্ছা আপডেট করে আনতে হবে। চলো ফ্রি ফায়ারে ঢুকি আমরা। ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার এখানে কি ওয়ার এটাকে আমাকে, ও আমাকে নিচে তো গাইস, মাথায় নষ্ট, আমাকে ওয়ার এটাকে নিয়েছে।
দাঁড়াও তো।
ও আইডিটা কিন্তু তখন খুব সুন্দর ছিল, লাভ দেওয়া, ভিতরে লাভ সিস্টেম করা, আর এমনিতে খুব সুন্দর ছিল, তাই না?
এই যে দেখো মেহেন্দ্র, এটা হলো
আমাকে 1 নম্বর বাড়িটা কেরা দিই তো,
হ্যালো,
আমাকে এত নিচে দিল।
চলো
এই যে 1 নম্বর বাড়ি, ওরে বাবা, 12 37 37, বুঝলাম না এত বড় বাড়ি করলো, কিং কুইন এখনো 37-এ ফেলায় রাখলো। কি গেল 2, বিষয়টা খারাপ লাগলো। 2 নম্বর বাড়ি দিই,
না নাকি তো খেদে নাকি তো
দেখেন মানে 10-এ গেছে গা, এখনো কুইন আছে 24-এ, কিং আছে 28-এ। আমার 9-এর বাড়িতে তো কিং আমি 21-এ নিয়ে গেছি গা।
দেখো নাকি তা
দেখেন তো মানে কি আর কমও হওয়ার মতো কিছু নাই।
দেখছো,
কিং কুইনদের সবার আগে আপডেট করতে হবে।
কাকা,
দেখো
এই যে 10-এ গেছে,
হ্যালো
এই যে ইংরেজি ডেটটা দেওয়া 16ই অক্টোবর 2025, 29শে আশ্বিন,
কিং 33-এ, কুইন 31-এ, এই ঠিক আছে, সব একসাথে আপডেট করে নিতে।
কাকা কাকা কই?
29শে আশ্বিন
হ্যাঁ হ্যালো
কিং হলো 25-এ, কুইন কই মেবি কুইন
1432 বৃহস্পতিবার।
হ্যালো।
30-এর দিক দিয়ে হবে বা 20-এর দিক দিয়ে হতে পারে।
দেখছো লাল লেখাটা? হ্যালো
কুইন তো দেখতে পাচ্ছি না।
আবার বেটা স্যার পোলান্ডিরে নষ্ট করবো।
হ্যালো, আগেরটা দেখো 31শে আশ্বিন না 29শে আশ্বিন।
আমি ভাই, আমার বাড়ি কত নাম্বারে দেখি আগে, 29 30, মানে আমার সর্বশেষের উপরের বাড়ি।
হ্যাঁ
আমার 28-এর বাড়ি কত বড় দিই, 28-এর বাড়ি তো আমার বাড়ির চেয়ে ছোট মনে হচ্ছে। গ্যাস আমার বাড়িটা দেখেন,
দেখ একটা দিছি।
আচ্ছা আমার বাড়িটা এই জায়গায় দেখেন তো কত বড়, তাই না? আসলে কিন্তু এত বড় না, আমার অনেক কিছু নামানো বাকি রয়েছে। আসলে কি নামানো বাকি রয়েছে? হ্যাঁ রয়েছে। এই জায়গায় দুটো নামানো বাকি রয়েছে, এই জায়গায় 1 2 3 4টা নামানো বাকি রয়েছে। আমি একটাও নামাইতে পারতেছি না।
হ্যাঁ
তাহলে কেন আমার বাড়ি দিব 28-এ তো দিব, ফ্রিতে দিয়েছে নাহলে কবে ঢুকবো আবার?
চলো গো চলো, ঢুকি গো ঢুকি গেমের ভিতরে। আচ্ছা, আমরা এখন ফ্রি ফায়ার ঢুকি। 1 সেকেন্ড গাইস, চলে আসলাম আবার ফ্রি ফায়ারে, তাও আবার ইন্দোনেশিয়ান সার্ভারে। কিন্তু আইডির ভিতরে ঢুকতেছে না কিছু জন্য, আমি তো জিনিসটা বুঝতেছি না। সেদিন এরকম করলো, তারপরে আবার ভিপিএন টিপিএন চালু করে আমার ঢুকলো না। এখন আবার কি করতেছে?
আচ্ছা ঠিক আছে।
গেমে ঢুকতেছে, কেমনটা লাগে না? লাইভ করবো, গেমে ঢুকতেছে। গ্যাস গেমে ঢুকতেছে না কি কারণে একটু বলবেন?
কাকা, তুমি সকালে কোন সময় ইয়া ফটোকপি কি তোমার কাছে আছে?
ভিপিএন চালু করলাম।
ফটোকপি আছে তোমার কাছে? ও, তো তুমি সকাল কও। হ্যাঁ,
আজকের মতো এই জায়গায় বাই, ঢুকতে পারলাম না আমি, সো সরি।
তুমি কয়টার দিকে যাবা সকালে?
কালকে আবার দেখা হচ্ছে 20 মিনিটের লাইভ। সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন আমার আইডিটা।
হ্যাঁ,
আশা করি কন্টিনিউ লাইভে ঢুকতে পারি, ভালো ভালো কিছু।
তাহলে তুমি আমার সকালে সকালে ফোন দিবা 7টার দিকে উঠিয়া।